আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে দুই হাজার একুশে টেস্টেড একটা বাংলাদেশ আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। আর্নিং অ্যাপ্লিকেশন থেকে আপনি একদিনে এক হাজার টাকা, তিরিশ দিনে কিন্তু আপনি তিরিশ হাজার টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট নিতে পারেন। এছাড়া আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু পেপ্যাল পেটিএমের মাধ্যমে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটিকে রিসিভ করতে পারবেন। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি আপনি পেমেন্টটিকে রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে আপনার কিন্তু আমাদের Imo WhatsApp নাম্বার পেয়ে যাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু পেমেন্টটা করে দিব। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছে গেছে, অ্যাপ্লিকেশনটা কিন্তু মাত্র দশ টাকা হলে পেমেন্ট করে, সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশন আপনি নিঃসন্দেহে কাজ করতে পারেন। মাত্র দশ টাকা হলে আজকে অ্যাপ্লিকেশন থেকে সরাসরি আজকে আপনি রিচার্জের মাধ্যমে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। ভিডিওর ফার্স্টে হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে আমি পেমেন্টটা নিয়ে দেখাবো। এর জন্য গাইস অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি আপনি স্কিপ করে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝতে পারবেন না, পরবর্তীতে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন না। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছে গেছে অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে বিডি ক্যাশ। এটা কিন্তু ট্রাস্টেড একটা অনলাইন আর্নিং অ্যাপ্লিকেশন, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউজারদের পেমেন্ট করতেছে। আপনি যদি আজকে অ্যাপ্লিকেশন সঠিক নিয়ম মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি আজকে অ্যাপ্লিকেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো আপনাদের হচ্ছে আজকে অ্যাপ্লিকেশন থেকে লাইভে পেমেন্টটা দেখাবো। এই জন্য হচ্ছে প্রথমত হচ্ছে আমি আজকে যে বিডি ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ওপেন করে দিচ্ছি। ওপেন করার হচ্ছে এখান থেকে হচ্ছে পেমেন্ট নিয়ে দেখাবো। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মাস্ট বি সকলে কন্টিনিউ করতে থাকুন। আজকে ভিডিওটা যদি আপনি কোথাও স্কিপ করে টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো গাইস আমি হচ্ছে মূলত অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিচ্ছি। ওপেন করার মাত্র দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু এখানে দশ হাজার পয়েন্ট আছে। তো এখান থেকে হচ্ছে পেমেন্ট নেওয়ার জন্য উপরে যে ক্যাশ আউট অপশন আছে এখান থেকে আপনি ক্যাশ আউট অপশনে একটা ক্লিক করে দেবেন। তো ক্যাশ আউট অপশনে ক্লিক করার পর গাইস এখান থেকে কীভাবে পেমেন্টটা নিতে হয় সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো এই জন্য অবশ্যই দয়া করে সম্পূর্ণ ভিডিওটা মাস্ট বি সকলে কন্টিনিউ করতে থাকুন। আপনি যদি আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন হান্ড্রেড পার্সেন্ট আজকে অ্যাপ্লিকেশন থেকে আর্নিংটা করতে পারবেন। তো এখানে দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু এখানে হচ্ছে আপনার দশ হাজার পয়েন্ট আছে, আর এখানে তারা বলছে পাঁচ হাজার পয়েন্ট সমান দশ টাকা হলে আপনি মোবাইল রিচার্জ, এছাড়া কিন্তু বিকাশে নিতে চাইলে পঞ্চাশ হাজার পয়েন্ট সমান একশো টাকা কিন্তু আপনি এখানে বিকাশের মাধ্যমে পেমেন্টটিকে নিতে পারবেন। যেহেতু হচ্ছে আমি এখান থেকে মোবাইল রিচার্জের মাধ্যমে নিতে পারবো। এছাড়া আপনি চাইলে এখানে পেপ্যাল আছে, রকেট আছে, নগদ আছে, এছাড়া আছে এখান থেকে Google Play gift card, Coinbase, তারপর আছে কয়েন পিএস, তারপর আছে পেটিএম, তারপর আছে Paytm, G cash, free fire diamond, পাবজির ইউসি কিন্তু এখান থেকে চাইলে আপনি নিয়ে নিতে পারেন। তো এখান থেকে যেহেতু হচ্ছে আমি হচ্ছে মোবাইলের সাথে মাধ্যমে পেমেন্টটা নিব, এই জন্য হচ্ছে এখানে যে আইকনটা আছে আইকনের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনি এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার হচ্ছে কীভাবে পেমেন্টটা নিতে হয় সম্পূর্ণ কিছু দেখা দিচ্ছি।
ওইটার পরে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করার পর এখান থেকে হচ্ছে রিসিভ অ্যাকাউন্ট নাম্বার, আপনি যে অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে পেমেন্টটা নিতে চান গেছে সে অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে এখানে আপনি জাস্ট হচ্ছে টাইপ করে বসিয়ে দিবেন। তো গেস আমি মূলত হচ্ছে এই নাম্বারটাতে হচ্ছে পেমেন্টটা নিব, এই জন্য হচ্ছে এই নাম্বারটা এখানে সিলেক্ট করে নিচে যে রিডিম অপশন আছে রিডিম অপশনে ক্লিক করতেছি। ক্লিক করারটা দেখেন এটা কিন্তু রিডিম হয়ে যাবে। তো দেখেন রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল, আমাদের কিন্তু রিকোয়েস্টের জন্য কিন্তু সফলভাবে রিকোয়েস্ট করা গেছে, মানে হচ্ছে পেমেন্টের জন্য সফলভাবে রিকোয়েস্ট করা গেছে। তো এখন দেখেন আমাদের ব্যালেন্স থেকে কিন্তু একটু লোড নেওয়ার পর এখান থেকে যে অ্যামাউন্ট আছে অ্যামাউন্টটা কিন্তু মাইনাস হয়ে যাবে মেবি। তো এটা হচ্ছে কিছুটা লোড নিতে হবে, অ্যাকাউন্টটা হচ্ছে যদি লোড করে দিই সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন এখান থেকে কিন্তু ব্যালেন্স থেকে যে টাকাটা আছে সে টাকাটা কিন্তু এখান থেকে কেটে নিবে। তো আমি সম্পূর্ণ কিছু দেখাইছি গেস, একটু সময় নেবে যেহেতু আমার নেটওয়ার্কে একটু প্রবলেম করতেছে সেক্ষেত্রে একটু সময় এখানে নিচ্ছে। তো তারপর এখান থেকে ক্যাশ আউট অপশনে ক্লিক করার দেখবেন সেখান থেকে কিন্তু আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স এখন পাঁচ হাজার পয়েন্ট মেবি এখানে কিন্তু আছে। আর এটা কিন্তু পেমেন্ট পেন্ডিংয়ে চলে আসছে, এটা কিন্তু একটা টাইম দিয়েছে। তো তারা দেখি কত সময়ের মধ্যে পেমেন্টটা করে, তারা সর্বোচ্চ হচ্ছে এক থেকে দুই দিনের মধ্যে পেমেন্টটা করে থাকে। এখন যেহেতু হচ্ছে অ্যাপ্লিকেশনটা নতুন লঞ্চ করছে সেক্ষেত্রে মাত্র দুই থেকে তিন মিনিট বা হচ্ছে এক থেকে দেড় ঘন্টা বা এর এই সামথিং কিছু সময়ের মধ্যে কিন্তু তারা পেমেন্টটা করে থাকে। তো দেখি তারা কত সময়ের মধ্যে পেমেন্টটা করে, সে পর্যন্ত আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা স্কিপ করতেছি। তারা পেমেন্ট করা মাত্র হচ্ছে আমি আপনাদের পেমেন্ট প্রুফ সহকারে সম্পূর্ণ ভিডিওটা স্টার্ট করবো, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গেস দেখেন মাত্র কয়েক মিনিটের মধ্যে আমি কিন্তু একটা মেসেজ পেয়ে গেছি গেস। দেখেন এখান থেকে কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করছি। এখানে হচ্ছে যে দশ টাকা আছে সে দশ টাকা কিন্তু আমি এখান থেকে হচ্ছে মোবাইল রিচার্জের মধ্যে পেমেন্টটাকে রিসিভ করতে গেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু নাও এইমাত্র কিন্তু পেমেন্ট আমি রিসিভ করছি। তো গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছে, আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আজকে অ্যাপ্লিকেশন যদি আপনি সঠিক নিয়মে কাজ করে পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা কিন্তু আমাদের Imo WhatsApp নাম্বার পেয়ে যাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা কিন্তু পেমেন্টটা করে দিব। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছে গেছে অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে আপনি একদিনে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনি তিরিশ দিনে হচ্ছে তিরিশ হাজার টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারেন। তো গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে কীভাবে ইনস্টল করতে হয়, কীভাবে হচ্ছে সঠিক নিয়মে কাজ করতে হয় সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ দেখা যাচ্ছি, এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা শুরু করা যাক। তো গেস আজকে যে ভিডিওটা আছে আজকে ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি গেস, আপনাদের প্রথমবারের মতো আমাদের M K technology twenty four যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে একটা লেখা দেখতেছেন, অবশ্যই এখান থেকে লাল সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সিলেক্ট করে দিবেন। সেক্ষেত্রে হিসাবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে এগুলো রিভিউ করব আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশান চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের আপডেট ভিডিওগুলো কিন্তু দেখতে পারবেন। এর জন্য গেস আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে রাখবেন। আজকে ভিডিওটা নিচ থেকে সকলে একটা লাইক করে দেবেন। যদি আজকে ভিডিওটা আপনাদের সকলে ভালো লেগে থাকে সেক্ষেত্রে আজকে ভিডিওটা একটা লাইক দিতে পারেন। আর এই পাশে যে কমেন্ট সেকশন আছে, কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটি আছে সেটা জানাতে ভুলবেন না। আর শেয়ার আইকনের উপর চালিয়ে ক্লিক করে হচ্ছে আজকে ভিডিওটা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের আপনার একটা ফ্রেন্ডও কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু একশো পার্সেন্ট পেমেন্টটিকে রিসিভ করতে পারবে। তো গেস প্রথমত হচ্ছে আপনাদের যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও হচ্ছে টাইটেল আছে, এখান থেকে হচ্ছে টাইটেল বারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করারটা দেখবেন যে আমার একটি ডিসক্রিপশন বক্স কিন্তু আপনাদের মধ্যে ওপেন হয়ে যাবে। এখান থেকে হচ্ছে আপনি দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে গেছে, এখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গেস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে বিডি ক্যাশ, সেটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে। একটু নিচে আসার পর এখান থেকে দেখবেন অ্যাপ্লিকেশনটা রেটিংও ভালো, আর অ্যাপ্লিকেশনটা যেহেতু একশো পার্সেন্ট পেমেন্ট করতেছে, আর আমি আপনাদের লাইভে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট নিয়ে দেখাই দিচ্ছি। আর অ্যাপ্লিকেশনটা মাত্র দশ টাকা হলে পেমেন্টটা করতেছে। তো অ্যাপ্লিকেশনটা প্রথমত হচ্ছে এপাশে দেখবেন যে ইনস্টল নামে একটা লেখা আছে, ইনস্টল অপশানে ক্লিক করে হচ্ছে আজকে যে বিডি ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর হচ্ছে অ্যাপ্লিকেশন অবশ্যই আপনাকে ফাইভ স্টার রেটিং দিতে হবে। So guys five star rating দেওয়ার পর জন্য হচ্ছে এখান থেকে হচ্ছে একবার লাস্টে যে স্টারটা আছে এখান থেকে হচ্ছে লাস্ট স্টারে ক্লিক করে অবশ্যই এখান থেকে আপনি পাঁচটা স্টার ফিল আপ করে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে ডিসক্রাইব your experience, এখানে সুন্দর কিছু একটা লিখে দেবেন। তো এখানে হচ্ছে আমি লিখেছি nice app, hundred percent payment করে, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তো এটা আমি এখান থেকে লিখে দিলাম, আপনি এখানে সুন্দর কিছু একটা লিখে দিতে পারেন। দেওয়ার পর হচ্ছে উপর দিকে দেখবেন যে পোস্ট নামে একটা অপশান দেওয়া আছে, এখান থেকে আপনি পোস্ট অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন ফাইভ স্টার রেটিং কিন্তু দেওয়া হয়ে যাবে। তো গেস ফাইভ স্টার রেটিং দেওয়ার পর কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন করার আগে আপনাদের কিছু কাজ করতে হবে। এই যে তো গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য আপনি চলে যাবেন হচ্ছে সরাসরি গুগল প্লে স্টোরে। আপনার ফোনের যে প্লে স্টোরটা আছে সেটা হচ্ছে এখান থেকে ওপেন করে দেবেন। দেওয়ার পর হচ্ছে সার্চ বারে ক্লিক করুন, করার পর হচ্ছে এখানে আপনি লিখবেন হচ্ছে সিকিউর ভিপিএন গেস। এখান থেকে হচ্ছে আপনি সিকিউর ভিপিএন লিখে সার্চ করবেন। সেক্ষেত্রে হচ্ছে প্রথমত হচ্ছে আপনি এই ভিপিএনটা পেয়েছেন, আপনি সুপার ভিপিএন বা টার্বো ভিপিএন যে কোনো একটা ভিপিএন ইনস্টল করে ওপেন করে হচ্ছে জাস্ট হচ্ছে ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা কানেক্ট করে নেবেন। তো আমি হচ্ছে মূলত সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে এই ভিপিএনটি ইউজ করবো। অলরেডি আমার যেহেতু ভিপিএনটা ইনস্টল করা আছে আমি হচ্ছে ভিপিএনটা ওপেন করে দিচ্ছি। আপনি চাইলে এই ভিপিএনটি ইউজ করতে পারেন। তো আমি হচ্ছে ভিপিএনটা ওপেন করে দিচ্ছি, আমি সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো গেস ভিপিএন থেকে হচ্ছে আপনি ইউনাইটেড স্টেট কান্ট্রি যে সার্ভারটা আছে সেটা কানেক্ট করে দেবেন। দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে বিডি ক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনি ওপেন করে দেবেন। অবশ্যই ইউনাইটেড স্টেট যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা কানেক্ট করে দেবেন। উপর থেকে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন হচ্ছে মূলত অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে।
তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার মাত্র দেখবেন সেমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন অনেক পদ্ধতিতে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে আর্নিংটা করতে পারবেন। যেরকম হচ্ছে প্রথমত হচ্ছে ডেইলি রিওয়ার্ড যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার মাত্র হচ্ছে এখানে হচ্ছে একটা অ্যাড শো করবে, অ্যাডটা সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দেবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে ডেইলি চেকিংয়ের কাজটা করা যাবে। প্রতি চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে কিন্তু আপনি ডেইলি চেকিংয়ের কাজটা করতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে স্পিন অ্যান্ড আর্ন যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন। তো এখান থেকে হচ্ছে আপনি স্পিন অ্যান্ড আর্নের কাজটা কিন্তু এখান থেকে সম্পূর্ণভাবে করতে পারবেন। তো এটা করার জন্য নিচে দেখবেন যে স্পিন হেয়ার নামে একটা অপশন আছে, স্পিন হেয়ার অপশনে ক্লিক করে দেবেন। স্পিন হেয়ার অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে স্পিনটা ঘুরবে গেস। ঘোরার পর কিন্তু এখান থেকে নির্দিষ্ট একটা পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে ফ্রিতে পেয়েছেন। সম্পূর্ণ কিছু বুঝিয়ে দিচ্ছি গেস, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আপনি প্রতিদিন কিন্তু অ্যাপ্লিকেশন থেকে এক হাজার টাকা ইনকাম করে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো এরকম হচ্ছে অ্যাড শো করলে অ্যাডটা হচ্ছে আপনি কেটে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন যে কালেক্ট কয়েন নামে একটা অপশন আছে, কালেক্ট কয়েন অপশনে ক্লিক করবেন। যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনি মিনিমাম পাঁচ সেকেন্ড দেখবেন গেস, অবশ্যই পাঁচ সেকেন্ড দেখতে হবে। পাঁচ সেকেন্ড দেখা গেলে অ্যাডটা কেটে দেবেন। সেক্ষেত্রে কিন্তু একটা স্পিনিং কাজ কমপ্লিট হয়ে যাবে। এভাবে স্পিন হেয়ার অপশনের উপর ক্লিক করে করে এখান থেকে হচ্ছে আপনি স্পিন অপশনে ক্লিক করে করে স্পিনার অপশনে ক্লিক করে স্পিনগুলো করবেন, যে অ্যাডগুলো আসবে অ্যাডগুলো কেটে দেবেন। যখন হচ্ছে গেট বোনাস বা অ্যাডে ক্লিক করতে হলে সে সময় হচ্ছে স্পিনার অপশানে ক্লিক করা মাত্র অ্যাডটা শো করে অ্যাডের পর ক্লিক করবেন। করা মাত্র হচ্ছে আপনাকে গুগল প্লে স্টোরে নিয়েছে, প্লে স্টোর থেকে অবশ্যই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে এখান থেকে স্ক্র্যাচ অ্যান্ড উইনের যে কাজটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। তোকে সেটাকে পর ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি স্ক্র্যাচের কাজটা করতে পারবেন। এটা করার জন্য হচ্ছে এখান থেকে স্ক্র্যাচটা জাস্ট হচ্ছে হাত দিয়ে এভাবে ঘষবেন, ঘষার পর নির্দিষ্ট একটা পয়েন্ট পাবেন, কালেক্ট করে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে একটা শো করে একটা সম্পূর্ণ পাঁচ সেকেন্ড দেখবেন, দেখা গেলে জাস্ট কেটে দেবেন। সেক্ষেত্রে ব্যাকে চলে আসলে কিন্তু এখানে একটা কাজ কমপ্লিট করে যাবে। আর যখন হচ্ছে এখান থেকে স্ক্র্যাচ অ্যান্ড উইন অপশানে ক্লিক করার পর যদি এখান থেকে হচ্ছে আপনার এই কালেক্ট কয়েনের এখানে যদি গেট বোনাস লেখা চলে আসে তো হচ্ছে আপনি গেট বোনাস অপশানে ক্লিক করে দেবেন। গেট বোনাস অপশানে ক্লিক করলে হচ্ছে গেট বোনাস অপশানে ক্লিক করার মাত্র যে অ্যাড শো করবে এরকম অ্যাড শো করবে, অ্যাডের পর ক্লিক করে দেবেন। যখন গেট বোনাস লেখা চলে আসবে তখন হচ্ছে অ্যাড শো করবে, অ্যাডের পর ক্লিক করে দেবেন। অ্যাডের পর ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে আসে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। আর কোনো ওয়েবসাইটে নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর থেকে সেখান থেকে হচ্ছে আপনি ইজি রিওয়ার্ডের যে কাজটা আছে এটা করতে পারেন, এটা আবার ক্লিক করে দেবেন। দেওয়া মাত্র হচ্ছে এখান থেকে আপনি ওয়েবসাইটে ভিজিটের কাজ যেগুলো আছে এগুলো করতে পারেন। এখান থেকে হচ্ছে দেখেন এই ওয়েবসাইটে ভিজিটের কাজটা করলে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। এই জন্য হচ্ছে এই অপশানে ক্লিক করেন, পঞ্চাশ পয়েন্ট পেয়ে যাবেন। যে কোনো একটি ওয়েবসাইট সিলেক্ট করে দেবেন। স্টেপ বাই স্টেপ আপনাকে এই ওয়েবসাইটে ভিজিটের যে কাজটা আছে এটা করতে হবে। করার মাত্র হচ্ছে আপনাকে যে কোনো একটি ওয়েবসাইটে এভাবে নিয়ে যাবে, মানে যে কোনো না আপনাকে একটা ওয়েবসাইট নিয়ে যাবেন। নেওয়ার পর এখান থেকে যে কোনো একটা পোস্ট এখান থেকে হচ্ছে আপনি ওপেন করে দেবেন। অবশ্যই একটা পোস্ট আপনাকে ওপেন করতে হবে। তো পোস্টটা ওপেন করার মাত্র হচ্ছে যে পোস্টটা আসে পোস্টটা আপনি এক মিনিট পড়বেন। অবশ্যই গেছে পোস্টটা আপনাকে এক মিনিট দেখতে হবে। এক মিনিট দেখা গেলে জাস্ট ব্যাকে চলে যাবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে যাবে। এভাবে স্টেপ বাই স্টেপ যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজ এখান থেকে কিন্তু আপনি কমপ্লিটলিভাবে কিন্তু এখান থেকে আপনি করে নেবেন। আশা করি গ্যাস বুঝতে পারছেন।
তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে থ্রি ডট নোটিফিকেশন আইকনে ক্লিক করলে তাদের যে নোটিফিকেশন আইকনটা আছে এটা এখান থেকে পড়তে পারবেন। তো থ্রি ডট মেনুতে ক্লিক করুন, করার মাত্র সেখান থেকে চাইলে ইনভাইট করতে পারেন, ইনভাইট অপশানে ক্লিক করে দেবেন। ইনভাইট অপশানে ক্লিক করার মাত্র এখান থেকে হচ্ছে আপনি আপনার রেফার লিঙ্কটা পেয়েছেন, এই রেফার লিঙ্কটা চাইলে ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু তারা যদি আপনার রেফার লিঙ্ক দ্বারা জয়েন করে সেক্ষেত্রে ভালো একটা প্রফিট কিন্তু আপনি বোনাস পেয়ে যাবেন। সো গাইস, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে তাদের যে ইউটিউব চ্যানেল আছে বা এখান থেকে হচ্ছে যে মানে ফেসবুক গ্রুপ আছে, সব গ্রুপে মানে হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই জয়েন থাকবেন, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা আপডেটগুলো জানতে পারবেন। তো গাইস, এই ছিল মূলত আজকে ভিডিওটি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।